দরবারনো কতনি কবকমুঙবাই হাসতেও থাংনাই জুলাই সাল নৗয়চিচুকুনি সিমি চেংখা লুকু দরবারনি হাতিবার। বেরেমথামো কাইচি বাচি খার্তা রসানানি সাকথারমুং নাজাখা ভারতনি রিপোর্ট দরবারনো কতর রহরনানি নাংনাই। দরবারনো কতনি সিমিনো খনারমুং সাকলাইজাগানো তিনি হাস্তে লুকু দরবার নকনি নোডাল অফিসার কেরং চুবাচু আদং সচিব জুমা দত্ত চৌধুরী ককলাম কাইসাও অ ককননো সাকা। বসাকা হাস্তেও কাইব্রৈ হাংকর tei দরবার নগো লুকু দরবার খ্লাইজাগৈ tongo ফাইনাই আগস্ট সাল থামজরা লুকু দরবার খ্লাইজাগানো।
সুপ্রিম কোর্ট থেকে ত্রিপুরার জন্য তিনটে ধাপে আমরা টোটাল পঞ্চাশটার মতো কেস পেয়েছি। তো আমরা গত পঁচিশ তারিখ থেকে আমরা কনসিলিয়েশন প্রসেসটা স্টার্ট করলাম। লাস্ট আমরা টোয়েন্টি ফোর্থ অবধি আমরা লাস্ট কনসিলিয়েশনটা চলেছে আমাদের স্টেটে। তারপর আমরা এই সমস্ত যে কেসগুলো, সেইগুলির যে ডাটা সমস্ত কিছু আমরা সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিই। তো আমরা প্রিকনসিলিয়েশন যখন আমরা প্রসেস চলে তখন আমরা ভালোই সাড়া পেয়েছি।